দশম শ্রেণী বাংলা ব্যাকরণ তোমাদের তৃতীয় অধ্যায় বাক্য, এখান থেকে আজকে স্টার্ট করব পড়া। তা মন দিয়ে শুনবে, সহজ একটি জায়গা, যে জায়গাগুলো আমরা ছোট থেকেই জেনে এসেছি, তবে নিন তোমাদের নতুন তিনটে কনসেপ্ট রয়েছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। এই তিনটে জায়গা আমরা কিন্তু ভালোভাবে বুঝবো। তারপরে উদ্দেশ্য, বিধেয়, ধারণাগুলো আমরা আগে জেনেছি। তার পরবর্তীকালে কিছু সমাপিকা ক্রিয়া, যৌগিক বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য, এই জায়গাগুলো আমরা ছোটোবেলাতেও পড়েছি, তবে এখন ডিটেলসে জানবো। দেখো, প্রথমে যে জায়গাগুলো আমাদের জানতেই হবে সেগুলো হচ্ছে, যখন আমরা বাক্য তৈরি করি আর কি, বাক্য যখন নির্মাণ করি, তখন বাক্য নির্মাণ করতে গিয়ে আমাদের তিনটে জায়গায় কিন্তু আমাদের প্রয়োজন হয়। তাহলে ধরো আমি একটা বাক্য লিখলাম যে গরু আকাশে ওড়ে, ধরো এরকম আমি একটা বাক্য লিখছি, এটা কি বাক্য? কেন বাক্য নয়? পরপর তো সব জিনিসই রয়েছে, মনের ভাব তো সম্পূর্ণভাবে ব্যক্ত হচ্ছে, হবে না কেন?
গরু কোনোদিন আকাশে ওঠে না।
গরু কোনোদিন আকাশে ওড়ে না, কিন্তু তাহলে গল্পের বইয়ে যে লেখা থাকে, হ্যাঁ, আমরা পাগলা গণেশে পড়েছি, কত উদ্ভট গল্প কাহিনী, ওগুলা ওগুলো আদৌ কিন্তু বাস্তবে কোনোটাই নয়।
জামাই বন্ধু।
তাহলে এখানে এগুলো বাক্য হলো, হ্যাঁ, সত্যজিৎ রায় এখান থেকে ফেমাস হয়ে গেল প্রফেসর শঙ্কু থেকে, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু বাক্য হচ্ছে, আর আমরা গরু আকাশে উঠলেই আর হচ্ছে না বাক্য। এইগুলোই মাথায় রাখতে হবে, কেন হচ্ছে ওখানে, এখানে কেন হবে না, এটা আমি বলি। দেখো, প্রথমে তিনটে জায়গা আমাদের কিন্তু ফার্স্টে জানতে হবে। কি কি? এই বাক্য নির্মাণে তিনটে শর্ত রয়েছে। যে বাক্য আমরা তখনই বলবো যদি এই তিনটে শর্ত মানে। যেমন কি, প্রথম শর্ত হচ্ছে যোগ্যতা। যোগ্যতাটা কি? যোগ্যতা তোমাদের বইয়েই দেওয়া রয়েছে, দেখবে প্রত্যেকের বইয়ে বিভিন্ন রকমের আলাদা আলাদা অনেকে বই কিনেছো, তোমরা নিজের মতো করে সংজ্ঞাটা দেখে নেবে, আমি জায়গাটা বুঝিয়ে দিই। সংক্ষেপে বললে সঙ্গত এবং যথাযথ ভাব প্রকাশের ওপরেই বাক্যের যোগ্যতা নির্ভর করে। অর্থাৎ সে চোখ দিয়ে শোনে বললে বাক্য তার যোগ্যতা হারায়। কেউ চোখ দিয়ে শুনতে পারে না, কান দিয়েই শোনে। কোনো গরু আকাশে উঠতে পারে না, এরোপ্লেন ওড়ে, তাই তো, হেলিকপ্টার ওড়ে, এগুলো উঠতে পারে। তাহলে সুতরাং বাক্যে ব্যবহৃত যে পদগুলো থাকবে, বাক্যে ব্যবহৃত পদগুলির ভাব অর্থগত সম্বন্ধ যেন আমাদের জ্ঞানের পথে বাধা না হয়ে দাঁড়ায়, একেই বলে যোগ্যতা। তাহলে যোগ্যতা হচ্ছে কি, যেটা যেমন সেটাকে তেমন ভাবা। পরিষ্কার বাংলায় বলি, আমাদের যেখান থেকে যেমন জ্ঞান আসে, যেটাকে আমরা যেমনভাবে বলি সেটাকে সেই রকমভাবে বলাটাই হচ্ছে যোগ্যতা। যেমন এইটা হচ্ছে বই, এটা বাংলা ব্যাকরণ বই। আমি যদি বলি না এটা বাংলা ব্যাকরণ বই না, এটা ইতিহাস বই, তাহলে হবে না। তাহলে এই বাক্যের মধ্যে যোগ্যতাহীন বাক্য হয়ে গেল এটা। কারণ আমরা যে জিনিসটা বটে সেই জিনিসটাকে সেই জিনিসের মতো দেখতে হবে। কান দিয়ে ভাই সবাই শোনে, কান দিয়ে কেউ দেখে না। চোখ দিয়ে সবাই দেখে, কেউ শোনে না। অর্থাৎ যেটা যা কাজ, যেটা যা বৈশিষ্ট্য, সেটাকে তার মতো রাখাই হচ্ছে কি যোগ্যতা। তাহলে একটা বাক্য হতে গেলে সবার প্রথমে কি দরকার গো? যোগ্যতা থাকতে হবে তার। বুঝতে পেরেছ? তার মানে আমরা অনেক সময় বলি না তো যোগ্যতাই নাই পরীক্ষায় পাস করার। তার মানে মাধ্যমিকে পাস তোমাদের করতে গেলে ভালো রকম পড়তে হবে, সেই পড়াশোনাটাই তোমার যোগ্যতা স্থির করবে। অর্থাৎ যত ভালো পড়বে তত তুমি যোগ্য হয়ে উঠবে। অর্থাৎ যে জিনিসটা যেমন তাকে সেরকম ভাবাটাই হচ্ছে যোগ্যতা। তাহলে আকাঙ্ক্ষাটা কি? দেখবে আমরা অনেক সময় বাক্যের সামান্য অংশটুকু বলার জন্য বক্তার যেমন আগ্রহ থাকে, ঠিক তেমনি বাক্যের অর্থ বোঝার জন্য একটি পদ শোনার পর অন্য অংশটি শোনার জন্য শ্রোতার মনেও একটি আকাঙ্ক্ষা তৈরি হয়। অর্থাৎ আকাঙ্ক্ষাটা কি? তুমি একটা বাক্য বললে কিন্তু বাক্যটাকে বলা শেষ করলে না। আমি বাড়ি গিয়ে বাস, এটাও বাক্য নয়। অর্থাৎ আমি বাড়ি গিয়ে তুমি এটা বলার পর আর কিছু বললে না, তাহলে এটা কি বাক্য তৈরি হলো? তার মনের ভাব সম্পূর্ণ হলো? হলো না। তাহলে অসম্পূর্ণ হলো বাক্যটা। আমি বাড়ি গিয়ে কি নাচ করব, গান করব, না ঘুমোবো, না পড়া করব, সেটা তো বুঝতে পারছি না।
বুঝতে পারছি না? তাহলে বাক্য এমন হতে হবে, বাক্য দেখো আমি বলি, প্রথম কথা বলি, বাক্য যে সম্পূর্ণ সমাপিকা ক্রিয়া দিয়েই শেষ হবে তার কোনো মানে নাই। আমি যাই, এবার আমি তো এখানে বলে দিই নাই যে আমি কোথায় যাই, এটা অসমাপিকা ক্রিয়া, পরিষ্কার কথা। আমি স্কুল যাই, সমাপিকা করা ক্রিয়া হলো। এটাকে আরও ভালোভাবে যদি করতে যাই, আমি সকাল সাতটার সময় স্কুল যাই, এটা যদি আরও ভালোভাবে বলতে চাও, আমি প্রত্যেক দিন সকাল সাতটার সময় আমার বন্ধুদের সঙ্গে সাইকেলে চড়ে স্কুলে যাই, আরও ভালো হলো, স্পষ্ট। তার মানে কি, সমাপিকা ক্রিয়া তুমি অনেকভাবে বাড়াতে পারো, অসমাপিকা নিয়েও বাক্য হয়, কিন্তু মনের ভাবটা তো বোঝাতে হবে। আমি স্কুলে গিয়ে, না তুমি যদি এরকম করে বলে দাও আমি স্কুলে গিয়ে, তারপরে কি পড়া করো, নাচ করো, গান করো, খেলা করো, কি করো, এইটুকু তো বলতে হবে। তাহলে আকাঙ্ক্ষা হচ্ছে বাক্যের মধ্যে তোমার যেন আক্ষেপ না থাকে, সম্পূর্ণভাবে বোঝায়। তাহলে বাক্যে ব্যবহৃত পদসমূহ যদি আগ্রহপূর্ণ করে, সেই বাক্য আকাঙ্ক্ষা আছে বুঝতে হয়। আগ্রহটাকে শেষ করতে হবে, যেন আমার ওই বাক্যটা তুমি যেটা বললে সেটা যেন আমি বুঝতে পারি যে হ্যাঁ তুমি এটা বলতে চাইলে। এবার তুমি এমন বললে আমি কিছু বুঝতে পারলাম না, সেখানে কিন্তু আকাঙ্ক্ষা থেকে যায়। তাহলে প্রথম কথা কি, বাক্যটাই তোমার যোগ্যতা থাকতে হবে, হয়তো উদ্ভট বকলে হবে না। এবার তুমি যদি বলো আমি উড়োজাহাজ নিয়ে স্কুলে যাই, এর কিন্তু কোনো যোগ্যতা নাই, হ্যাঁ প্রথম কথা বলি। বা আমি হেলিকপ্টার নিয়ে স্কুলে যাই, তাহলে এটা কিন্তু কোনো যোগ্যতা নাই। আবার হতেও পারে তুমি আম্বানি টাইপের লোক হলে, আম্বানিও মনে হয় উড়োজাহাজ নিয়ে যায় না মনে হয় স্কুলে, কোনোদিন যায়নি, ছেলেগুলোকেও পাঠায়নি। বেশ যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। তাহলে এমন বাক্য বলো যেখানে যোগ্যতাও থাকবে আর আকাঙ্ক্ষাটাও মরে যাবে, অর্থাৎ সে বাক্যটা সম্পূর্ণ লাগবে শুনতে, যে না যেটা বললে সেটা বুঝতে পারলাম, এরকম একটা ব্যাপার। এরপরে চলে আসি আসক্তি। এখানে আসক্তি বলবে না, এটা বলবে আসক্তি। বেশ, তাহলে বাক্যে পরস্পর সম্পর্কযুক্ত পদসমূহ বা পদ সমষ্টিকে যথাস্থানে সন্নিবে হ্যাঁ সন্নিবেশিত করাকেই আসক্তি বা নৈকট্য বলা হয়। দেখো এখানে একটা বাক্য দিয়েছে, বেনারস আমরা একসঙ্গে যাচ্ছি বেড়াতে। এই বাক্যটা দেখো, আসক্তি এটা পরে আসি। প্রথমে কি, এই যে বাক্যে, এই বাক্যে যোগ যোগ্যতাও রয়েছে, আকাঙ্ক্ষাও কিন্তু সম্পূর্ণ রয়েছে, কিন্তু আসক্তিটা নেই। আসক্তিটা নেই মানে কীরকম?
আমার এখানে বেনারস বেড়াতে যাওয়া যেতেই পারি, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে এইটাকে কিন্তু যেটা যে জায়গায় আমরা অনেকেই বেনারস বেড়াতে যাই, কেউ দিল্লি বেড়াতে যায়, কেউ তোমার মানালি বেড়াতে যায়, কেউ কুলু বেড়াতে যায়, বিভিন্ন জায়গায় কাশ্মীর যায়। তাহলে আমরা যে <clears throat> Benaras বেড়াতে যাচ্ছি, এইটার মধ্যে <clears throat> আসক্তির কোনো প্রবলেম নেই, আকাঙ্ক্ষাটাও আমাদের দূর হয়ে গেছে। কেন? কেন এটা একবারে সম্পূর্ণভাবে বলছে যে আমরা বেনারস বেড়াতে যাচ্ছি। কিন্তু তুমি এইটা যদি বাক্যটাকে দেখো ভালো করে, দেখো বাক্যটা দেখো এলোমেলো বাক্যে দেওয়া রয়েছে, বাক্যটা একটু সাজানো নাই। দেখো বেনারস আমরা একসঙ্গে যাচ্ছি বেড়াতে, তাহলে এইটাকে যদি আমরা একটু সাজিয়ে বাক্যটা লিখি আরও সুন্দর লাগবে দেখতে। যেমন আমরা একসঙ্গে বেনারস বেড়াতে যাচ্ছি, এইটা বাক্য সাজানো হলো ভালোভাবে। আমরা ছোটোবেলা থেকেই বাক্যগুলো কি হয় এলোমেলো থাকি, খেতে আম ভালোবাসি নিয়ে এটাকেই আবার বাক্য ঠিক করতে হয় না যে ভালোভাবে সম্পূর্ণভাবে লেখো আমি আম খেতে ভালোবাসি, সে বাচ্চা বয়স থেকে আমরা শিখছি। তাহলে সেইটাই হচ্ছে আসক্তি। বাক্যটা যেন এলোমেলো না থাকে, সম্পূর্ণভাবে, যেমন সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেরকমভাবে বসায়, হ্যাঁ, উদ্দেশ্য বিধেয় কর্ম, এগুলো ক্রিয়াগুলো যেন আমরা ঠিকঠাক বসাই, সেটাই হচ্ছে আসক্তি। তাহলে বাক্য তিনটে আমাদের মূল শর্ত পেলাম কি কি? একটা হলো কি, প্রথমটা কি, বাক্য নির্মাণে প্রথম শর্ত কি বললাম? যোগ্যতা, অর্থাৎ যেটা যেমন সেটাকে তেমন বলতে হবে। দু নম্বর হচ্ছে কি আকাঙ্ক্ষা, মানে বাক্যটা যেন সম্পূর্ণ হয়, মানে বুঝতে পারি যে হ্যাঁ এটা বলতে চাইছো। আমি স্কুলে গিয়ে, তারপর আমি আর বুঝতে পারলাম না, আমি স্কুলে গিয়ে পড়াশুনো করবো, এটা যদি বলতে তাহলে এখানে সব ঠিক ছিল। আর একটা শেষ হচ্ছে আসক্তি। আসক্তি মানে হচ্ছে এখানে কি বাক্যটা যেন গঠন ঠিক থাকে, এটাই মেন, বাক্যের গঠনটা যেন ঠিক থাকে। তাহলে আমরা বাক্য নির্মাণের তিনটে শর্ত জানলাম, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি, এবং পর পর যেন থাকে। যোগ্যতা পর কিন্তু আসক্তি নিয়ে চলে আসবে না, যোগ্যতা, আকাঙ্ক্ষা, তারপর আসক্তি। এরপরে দেখো আমরা এতটা এখানে ডিটেলসে বলবো না, আমরা ছোটতে পড়েছি, জাস্ট ধরিয়ে দেবো যে উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে ধারণা। উদ্দেশ্য কোনটা, বিধেয় কোনটা। উদ্দেশ্য হচ্ছে যার সম্পর্কে কিছু বলা হবে সেটা হচ্ছে উদ্দেশ্য, আর যার সম্পর্কে যা বলা হচ্ছে সেটাই হচ্ছে বিধেয়। যেমন হচ্ছে দেখো এখানে দেখো, দেখো গোলাপ, তা গোলাপের সম্পর্কে বলেছে, কি বলেছে? গোলাপ ফুটেছে।
এইখানে আবার যদি বলতো যে গোলাপ দেখতে সুন্দর, তাহলে এই গোলাপটা হচ্ছে উদ্দেশ্য, ওর সম্পর্কে বলছে, কি বলছে? দেখতে সুন্দর, এই দেখতে সুন্দরটাই হচ্ছে বিধেয়। গোলাপ ফুল আমি তুলি, তাহলে গোলাপ ফুলটা হচ্ছে উদ্দেশ্য, আমি তোলাটা হচ্ছে বিধেয়। অর্থাৎ যার সম্পর্কে যা বলবে, যার সম্পর্কে কথা বলবে সেটা হচ্ছে উদ্দেশ্য, আর যার সম্পর্কে যা বলবে সেটা হচ্ছে বিধেয়। সে ছোটবেলা থেকে পড়ছি, বেশ। কিন্তু এখানে কিছু এক্সটেনশন থাকে, এইটাই শিখতে হবে। উদ্দেশ্য বিধেয় নিশ্চয়ই ক্লাস টেনে আমাদের শেখাবে না, তাহলে শেখাবে কি? এখানে সম্প্রসারণ শেখাবে, সম্প্রসারক শেখাবে, এক্সটেনশন শেখাবে, এগুলোও থাকে। যেমন বলি, যেমন দেখো ওপরেরটা এখানে বলছে যে টকটকে লাল গোলাপ। আচ্ছা, তোমাকে এই বাক্য থেকে বুঝিয়ে দিই, দেখো বুঝতে সুবিধা হবে, যে ছকের মধ্যে দিয়েছে, দেখো বই দেখবে। দেখো প্রথমে যে বাক্যটা দিয়েছে উদ্দেশ্য দিয়েছে গোলাপ, বিধেয়তা দিয়েছে ফুটেছে। আমি সম্প্রসারক বলছি, সম্প্রসারণ এক্সটেনশন মানে বাড়ানো, কিন্তু বাক্যটাকে বাড়ানো। কি রকম বাড়ানো দেখো, দেখো আমি প্রথমে বলছি গোলাপ ফুটেছে, তাহলে গোলাপের সম্পর্কে বলছি, উদ্দেশ্য হলো, আর ফোটা মানে ফুটেছে, এটা হচ্ছে বিধেয়, যা বলছি। এইবার দেখো আর একটা লাইন দিয়েছে যে লাল গোলাপ বাগানে ফুটেছে, তাহলে এক্সটেনশন হলো না, খানিক বাড়তি হলো না বাক্যটা? তখন শুধু গোলাপ ছিল, এখন কেমন গোলাপ গো? লাল গোলাপ। আচ্ছা লালটা কোন পার্টস অফ স্পিচ বলো তো, ইংরাজিতে বলছি। হ্যাঁ হ্যাঁ অ্যাডজেক্টিভ। কেমন গোলাপ? লাল গোলাপ। তাহলে এখানে দেখো এই লালটা হচ্ছে কি হবে তাহলে? হ্যাঁ, তাহলে এটা কার সম্প্রসারণ? না, সম্প্রসারকটা আরেকটু পরে বলছি আমি। তাহলে এটা বিশেষণ হলো, তাই তো? এরপরে গোলাপ হলো। বেশ, এই দেখা দেখো কোথায় ফুটেছে, বাগানে ফুটেছে। আরো স্পেসিফিক বলছি আমরা, আমি বললাম না তোমাকে বাক্যটা কিন্তু সম্পূর্ণ করা যায়। আমি তখন বলছিলাম আমি স্কুলে যাই, আমি সাইকেল নিয়ে স্কুলে যাই, আমি সকাল সাতটার সময় স্কুলে যাই সাইকেল নিয়ে, আমি আমার বন্ধুদের সঙ্গে সকাল সাতটার সময় প্রতিদিন স্কুলে যাই।
ওই একটাই বাক্য আমি দেখো আরও ডিটেলস ভরে দিচ্ছি, ওই বাক্যে আরও ডিটেলস ভরে দিচ্ছি। এইভাবেও বাক্য কিন্তু বাড়ানো যায়। আর তোমরা ট্রান্সলেট এইভাবেই যখন ইংরাজি শিখবে ট্রান্সলেট এইভাবেই করবে, তাহলে ইংরাজিটা দেখবে শিখতে সুবিধা হবে। তাহলে দেখো লাল গোলাপ বাগানে ফুটেছে, এক্সট্রা বাগান হলো আর এখানে লাল হলো উদ্দেশ্যতে। এইবারে দেখো লালটা কেমন লাল গো, টকটকে লাল গোলাপ, টকটকে লাল গোলাপ। হ্যাঁ, এইখানটাতেই সম্প্রসারণ হচ্ছে, সম্প্রসারক হচ্ছে। আচ্ছা বাগানে ফুটেছে বুঝতে পেরেছি, বাগানে কোথায় ফুটেছে? বাগানের এক ধারে ফুটেছে, বুঝতে পেরেছো? বাগানের মাঝখানে নয়, বাগানের এক ধারে ফুটেছে। তাহলে দেখো পজিশনটাও স্পেসিফিক হয়ে গেল, বুঝতে পেরেছো? তাহলে এইরকমভাবেও কিন্তু বলা যায়। তাহলে এই বাক্যটা কিন্তু আরো সম্পূর্ণ হচ্ছে। তাহলে প্রথমে যে বাক্যটা ছিল এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া, পরের দিকে ধীরে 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 সমাপিকা হচ্ছে। তাহলে এইগুলো যে বাক্য নয়, কেন দেখো ফুল ফুটেছে, আমি যে বলতে পারি ফুল কোথায় ফুটেছে, গাছেই ফুটে ফুল যদিও, কিন্তু আমরা অনেক সময় কি করি, তুমি দেখবে জবা ফুলটাকে কুঁড়ি অবস্থায় তুলে নিয়ে এসো সকালবেলাতে ভোরবেলাতে, দেখবে কিছুক্ষণ পর ফুটে গিয়েছে, আপনি ফুটে যায়।
একবার ফুটবে না, ফুটবে যখন ফুটবে
হ্যাঁ না, হ্যাঁ ওই বলছি না, কুড়ি অবস্থায় হালকা ইয়ে হবে, উন্মুক্ত হবে, তখনই তুমি যদি কুড়িটা নিয়ে আসো না ফুটে যাবে, ও গাছে ফোটার দরকার হয় না। পদ্মও তাই। বেশ, যাই হোক, তাহলে এই যে সম্প্রসারক দিয়েছে আর উদ্দেশ্য সম্প্রসারক, আর এটা হচ্ছে বিদেহের সম্প্রসারক। তাহলে বাগানে ফুটছে, বাগানের এক ধারে ফুটেছে। আরও ডিটেলসে জানলাম। এরকম যদি আমরা বাক্য জানি তাহলে সুবিধা হয়। এই জায়গাগুলোতেই আমাদের দেখো বাক্য তোমাদের দুটো এখানে দেওয়া রয়েছে, এটাই একটা বাক্য আমি দেখে দিই। দেখো দেখো, বিদ্যালয়ের মেধাবী মনোযোগী ছেলেটি পরীক্ষার আগে ঘরে বসে এক মনে পড়ছে। এটাকে যদি আমরা ছোট্ট করি বাক্যে কি হবে বলো তো? মেধাবী ছেলেটি হ্যাঁ ঘরে এক কোণে পড়ছে, এইটাই আমরা সাধারণত ছোট করে বলি, কিন্তু এত বলি না বিদ্যালয়ের মেধাবী মনোযোগী ছাত্রটি।
ঘরের এখনো
আরে বাবা, সে বিদ্যালয়েরই তো হবে, আবার না হতে পারে কলেজেরও হতে পারে। তার মানে দেখো এই যে মেধাবী ছাত্রটি কোথায় পড়ে এটা কিন্তু স্পেসিফিক বলা আছে যে বিদ্যালয়ের। এইবারে তুমি আরও স্পেসিফিকভাবে বলতে পারো যে কোন বিদ্যালয়ের, তাই নয় কি?
কোন বিভাগে
হ্যাঁ, কোন বিদ্যালয়ের কোন বিভাগের মেধাবী ছাত্রটি, সেটাও তুমি ডিটেলসে দিতে পারো, এমনকি তার নামটাও এখানে দিতে পারো। অর্থাৎ বাক্যটা কিন্তু কখনোই কিন্তু সমাপিকা হচ্ছে না, আমরা কিন্তু যতটাই বাড়াতে পারি শেষে গিয়ে সমাপিকা হলো।
উদ্দেশ্য, বিধেয়, কর্ম, ক্রিয়া সব থাকলো, সমাপিকা হলো, ভালো লাগলো। এইভাবেও দেওয়া যায়। দেখো সম্বন্ধ পদ বিদ্যালয় সম্পর্ক বোঝাচ্ছে, কেমন ছাত্র, মেধাবী ছাত্র, তাহলে এটা বিশেষণ বোঝাচ্ছে। ছেলেটির জন্য বলছি সেটা উদ্দেশ্য, এটা কর্তা। এবার দেখো পরীক্ষার আগে ঘরে বসে এক মনে, এটা ক্রিয়া বিশেষণ, কাজটা হচ্ছে কিন্তু কাজটা কখন হচ্ছে কেমন হচ্ছে এই জিনিসটা বোঝালে ক্রিয়া বিশেষণ। আমরা জানি অ্যাডভার্ব কোনটাকে বলি, অ্যাডভার্ব যে ভার্বটা কখন কোথায় কেমনভাবে হচ্ছে সেটাই অ্যাডভার্ব। তো ট্রেনটা যাচ্ছে, ট্রেনটা কেমনভাবে যাচ্ছে, স্পিডে যাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে, না স্লোলি যাচ্ছে, না স্পিডলি যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এই স্লো স্পিড এল ওয়াই যোগ করে দিন অ্যাডভার্বে, সেই জিনিসটা এখানে বলছে। বুঝতে পেরেছো? এবার পড়াটা আমরা জানি ক্রিয়া। তাহলে দেখো এখানে দেখো এই যে সম্প্রসারক বিদ্যালয় বাড়িয়ে হয়েছে, এটা উদ্দেশ্যে সম্প্রসারক, উদ্দেশ্য সম্প্রসারক মানে এই উদ্দেশ্য ছেলেটি সম্প্রসারক, তাহলে বিদ্যালয়ের ছেলে, এই ছেলেটি কোথাকার, বিদ্যালয়ে পড়া সেই ছেলে। তাহলে এখানে যে বিদ্যালয়টি সম্বন্ধ পদ হলো, সম্বন্ধ পদটা কার গো? এই ছেলেটা, অর্থাৎ এটা উদ্দেশ্যের সম্প্রসারক। কেমন ছেলে হলো, এটা বিশেষণ। এরপর উদ্দেশ্যটা আমরা কর্তা জানি, ক্রিয়া বিশেষণ সম্প্রসারক, বিধেয়ের সম্প্রসারক, আর এই পড়াটা হচ্ছে ক্রিয়া। পরের বাক্যটাও দেখো,
আর বলো
হ্যাঁ পরেরটা দেখে নেবে, অসুবিধা নাই। হ্যাঁ
গে
এরপরে নেক্সট আমরা দেখি, এরপরে নেক্সট। তাহলে ওই জায়গা দুটো বুঝতে পারলে কিভাবে সম্প্রসারণ কিভাবে বাড়ানো হচ্ছে।
হ্যাঁ।
দেখো এইদিকেও অনেকগুলো দেওয়া রয়েছে, না এইখানে আছে। দেখো এখানে কয়েকটা জায়গা দেওয়া রয়েছে যেগুলো তোমরা একটু জাস্ট পড়ে নেবে, কোন কোন জায়গায় কি ব্যবহার হয়। যেমন উদ্দেশ্যে পরিচায়ক পদ সম্প্রসারক সাধারণত উদ্দেশ্যে পূর্বে বসলেও কখনো কখনো সম্পূর্ণ আলাদাভাবে পরেও বসে। যেমন এক যে ছিল দেশ, এখানে দেশ এই বাক্যের উদ্দেশ্য, তাকে বিশেষিত করছে এক, মানে সম্প্রসারক, কিন্তু এরা সম্পূর্ণ আলাদা বসেছে, মানে এক দেশ যে ছিল এটা হিসাব মতো বসতো, কিন্তু এটা আলাদা আলাদাও বসতে পারে অনেক সময়।
হুম।
এই জায়গাগুলো একটু দেখে নেবে, যেগুলো একটু একটু আলাদাও থাকে, জাস্ট এই বৈশিষ্ট্যগুলো একটু দেখবে। এরপরে আমাদের কিন্তু জানতে হবে কি, এরপর আমাদের জানতে হবে বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড এবং ক্রিয়াখণ্ড।
তাহলে এই তিনটে প্রধান ভাগ দেওয়া রয়েছে। প্রচলিত ব্যাকরণ অনুসারে বাক্যের প্রধান দুটি অংশ উদ্দেশ্য বিধেয় সম্পর্কে তো আমরা আলোচনা করেছি, যেখানে বিভিন্ন দৃষ্টান্ত থেকে আমরা বুঝতে পেরেছি সমস্ত পদ পরস্পর মিলিত হয়ে বাক্য তৈরি করে না, কিংবা বাক্যের সব পদের সঙ্গে সবার সম্পর্কও তৈরি হয় না, সব পদের সঙ্গে সব পদের সম্পর্ক তৈরি হয় না। কেউ কেউ কারোর সঙ্গে জোট বাঁধে, আবার অন্যের সঙ্গে তারা যেভাবে সম্বন্ধও থাকে না। বিশেষণকে বিশেষ্যের মানে উদ্দেশ্য অংশে আবার সঙ্গে ক্রিয়া বিশেষণের আমরা ক্রিয়ার সঙ্গে জোট বাঁধতে দেখেছি, মানে একটা উদ্দেশ্যের অংশের সঙ্গে, তাহলে বিশেষণকে উদ্দেশ্য আর আর ক্রিয়া বিশেষণের আমরা ক্রিয়া, এটা হচ্ছে বিধেয়। দেখো তাহলে উদ্দেশ্যের অংশ কোনটা? উদ্দেশ্যের অংশ হচ্ছে বিশেষণের সঙ্গে বিশেষ্যের জোট বাঁধলে সেটা হবে উদ্দেশ্য, আর ক্রিয়া বিশেষণে যদি ক্রিয়া ক্রিয়া এবং ক্রিয়া বিশেষণের সঙ্গে যদি উদ্দেশ্য মানে যোগ হয়, জোট বাঁধে, তাহলে সেটাকে আমরা বিধেয়ের অংশ বলতে পারি। সুতরাং বাক্য গঠনকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি বিশেষ্য খণ্ড, একটা হচ্ছে কি ক্রিয়া বিশেষণ খণ্ড, আর একটা হচ্ছে ক্রিয়াখণ্ড। তিনটে। আবার ছোট ছোট করে বলে দিই, একবারে ছোট ছোট করে বলবো, বেশি বড় নয়। যেমন দেখো প্রথম একটাই বলবো, পরে আমরা ডিটেলস আবার জানবো, একটাই বলবো। দেখো এখানে দেখো আগামীকাল ছোটরা পাড়ায় নাটক করবে, তাহলে আগামীকাল একটা সময় বলে দিয়েছে দেখো, তাহলে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। কারা করবে গো? ছোটরা, তাহলে এইটা হচ্ছে বিশেষ্য খণ্ড। পাড়ায় কোথায়, এটাও ক্রিয়া বিশেষণ, মানে কোনো স্থান বলেছে। নাটক, এইটাই তো মুখ্য কর্ম, আসল কাজ কি নাটক করবে, আর করাটা হচ্ছে ক্রিয়াখণ্ড, এইটা হচ্ছে ক্রিয়াখণ্ড, কাজ করবে বলেছে, তাহলে এটাই তো মেন। পরেরটা দেখে নেবে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, এইটাই মুখ্য কর্ম, গান গাওয়াটা। দাঁড়টা হচ্ছে গৌণ কর্ম, আমি গৌণ কর্ম মুখ্য কর্মটা পরের দিন আরো ডিটেলসে বলবো। আর যে দাঁড় টানবে সেটা কে গো? এটাই তো বিশেষ্য, মাঝি, আর টানাটা হচ্ছে ক্রিয়া। এই অবধি ছিল আজকে। আমি নেক্সট দিন এটা আরও ডিটেলসে বলবো, কোনটা ক্রিয়াখণ্ড, কোনটা মুখ্য কর্ম, কোনটা গৌণ কর্ম। এটা আজকে এই অবধি ছিল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।